আলু ঘাটি পছন্দ করে না এমন ব্যক্তি খুঁজে পাওয়া খুবই মুশকিল। আলু ঘাটি আমরা কম বেশি সবাই খুবই পছন্দ করি। তবে অনেক তো খেলেন একই পদ্ধতিতে রান্না করে আলু ঘাটি। এবার একটু আমি দেখাবো একটু ভিন্ন প্রসেসে আলু ঘাটি রান্না করাটা। এইভাবে রান্না করে খেলে দেখবেন যে আগের আলু ঘাটি রান্নার কথা ভুলেই যাবেন, এত মজা লাগে খেতে। এই একটা পদ যদি আপনার বাসায় থাকে তাহলে আপনার অন্য কোনো তরকারি লাগবে না, এটা দিয়েই ভাত খেয়ে শেষ করে ফেলতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো এই যে দেখুন, আমি এখন আলু ঘাটি রান্না করব। এখন আলু ঘাটি রান্না করার জন্য আমি হচ্ছে 3-4টে আলু হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে ছলে এগুলোকে হচ্ছে একদম ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এবারে হচ্ছে আমি পরের স্টেপে চলে যাব, সেটা হচ্ছে একটা ডিম ভাজি করে নেব। ভাজি করে ছোট ছোট পিস পিস করে নেব এই আলু ঘাটিতে ব্যবহার করার জন্য। তো অনেকে ডিম ব্যবহার করে, অনেকে মাছ ব্যবহার করে। তো আমি এখানে আজকে ডিমই ব্যবহার করছি, মাছটা আমার কাছে বেশি একটা ভালো লাগে না। তো এরপর হচ্ছে আমি এবার ওই ফ্রাই প্যানেই হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে আদা বাটা, একটু রসুন বাটা, একটু জিরা গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, হলুদ, মরিচ, লবণ সবগুলো একসাথে দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। আপনার যে কোনো রান্নাতে মশলা যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু আপনার রান্নাটা মজা হবে অনেক বেশি। এখানে মশলাগুলোর পরিমাণ দিতে হবে একদম সামান্য সামান্য, বেশি পরিমাণে দেওয়া যাবে না। এই যে মশলাগুলো কষানোর পরে যখন এরকম তেল ছিটে উপরে চলে আসবে, এই অবস্থা হচ্ছে আপনি ওই যে ম্যাশ করা আলু যেটা পানি দিয়ে গুলিয়ে রেখেছিলেন সেটা এখানে দিয়ে দিবেন। এখানে একটু নাড়াচাড়া করে তারপরে হচ্ছে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি এ পর্যায়ে হচ্ছে একটু লবণটা আরেকটু দিয়ে নিচ্ছিলাম, লবণ আমার একটু কম মনে হয়েছিল, লবণটা হচ্ছে যার যার প্রয়োজন মতো দিয়ে নেবেন। এবারে আমি ঢাকনা বন্ধ করে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিব, যেন মশলা এবং আলু সবগুলো একদম মিশে একাকার হয়ে যায় সেজন্য। তারপরে হচ্ছে আমি আবার ঢাকনা উঠিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে যাব। নেড়ে চেড়ে হচ্ছে এবারে আমি যতটুকু পানি প্রয়োজন এতটুকু পানি দিয়ে নিব। পানি দিয়ে নেওয়ার পর এবারে হচ্ছে আমি গুরুত্বপূর্ণ একটা টিপস শেয়ার করব, যেটা এই আমি নতুন অ্যাড করেছি। এটা হচ্ছে এই তেঁতুল। এই তেঁতুলটাকে ভালো করে কচলিয়ে এই তেঁতুলের রসটা হচ্ছে আপনি এই আলু মাখাটাতে দিয়ে নেবেন। তাহলে দেখবেন আপনার আলু মাখার স্বাদ দ্বিগুণ থেকে তিন গুণ পরিমাণে বেড়ে যাবে। এই একটা স্টেপ অবশ্যই অবশ্যই ফলো করবেন, তাহলে দেখবেন যে এই আলু ঘাটিটা যদি আপনার থাকে, আপনার কিন্তু আর অন্য কোনো তরকারি লাগবে না। আমি হচ্ছে তেঁতুলটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন হচ্ছে আমি কিছু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি এবং সর্বশেষে হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে নিয়েছি। এই পদ্ধতি ফলো করে অবশ্যই বাসায় রান্না করে দেখবেন, দেখবেন এত মজা হয় খেতে, কি বলবো। যদি রান্না করে না খান তাহলে বুঝবেনই না, অনেক মজা হয় খেতে। তো আমি আরও বেশ কিছুক্ষণ হচ্ছে রান্না করে নিচ্ছি। এই যে দেখুন, আমার রান্না প্রায় শেষের দিকে।
আমি এবারে হচ্ছে ঝোলটা আর একটু ঘন করে নেব। এই ঘনটা হচ্ছে যার যার প্রয়োজন মতো নেবেন। কেউ একটু পাতলা খেতে পছন্দ করে, কেউ একটু ঘন খেতে পছন্দ করে। যে যতটুকু পরিমাণে খেতে পছন্দ করে ততটুকু পরিমাণে হচ্ছে ঝোল রাখবেন। এই হচ্ছে আমার আলু ঘাটিতে ঝোলের পরিমাণ। আমি এতটুকু ঝোলই পছন্দ করি। তো আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। যারা যারা এ পর্যন্ত দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।